আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে রিজিক বৃদ্ধি করার জন্য যে ব্যক্তি আজকের এই আমলটি করবে, তো রব্বে কারিম তার জন্য রিজিকের দরজা খুলে দিবেন, সুবহানাল্লাহ। এটা অত্যাধিক পরীক্ষিত এবং খুবই কার্যকারী একটি আমল। শিফাউল মুমিনিন বা তাবু তাবিজিয়াতের যে আমলের যে কিতাবটি আছে, শিফাউল মুমিনিন বা তাবিজাতে আমিলিন, এই কিতাবের মধ্যে এই আমলটি আসছে এবং আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি আমলে কোরআনের মধ্যে এই আমলটি আসছে। এই আমলটি অত্যাধিক চমৎকার একটি আমল। আমি বেশ কিছুদিন আগে, সম্ভবত সম্ভবত আড়াই থেকে তিন মাস আগে এক ভাইকে, কাতার প্রবাসী এক ভাইকে আমলটা দিয়েছিলাম। ওই ভাইয়ের প্রায় সাত মাস যাবৎ বসা, কোনো কাজ নেই। এই সাত মাসের মধ্যে উনি বহু টাকা দেনা হয়ে গেছে, কাতারের মধ্যেও বহু টাকা দেনা, আর বাংলাদেশেও তার পরিবার বহু টাকা দেনা হয়ে গেছে, ঋণ হয়ে গেছে। তো ওই ভাই যখন অনেক কান্নাকাটি করতেছিল আমাকে হোয়াটসঅ্যাপে, তো ওই ভাইকে আমি এই আমলটা দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, এই আমলটা করার তেরো দিনের মাথায় তার ভালো একটা কাজের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছে। তিন থেকে চার দিন আগেও আমার তার তার সাথে আমার সাথে ফোনে কথা হয়েছে, বলছে আলহামদুলিল্লাহ ভাই, এই আমল করে আমি এতটা এতটা উপকারিতা পেয়েছি যে আমি আগে কাতার আসার পর থেকে যেই টাকার বেতনে চাকরি করছি, এখন যে চাকরি পেয়েছি সবচেয়ে হাই বেতনে আমি চাকরি পেয়েছি এবং আল্লাহ তাআলা এখন আমাকে সুন্দর করে চালাইতেছে। আশা করি আর কিছুদিনের মধ্যেই আমি আমার সমস্ত দেনা পরিশোধ হয়ে যাবে। তাহলে ওই ভাইকে দ্বারাও আমি আমলটা পরীক্ষা পেয়েছি এবং বাংলাদেশেও অনেক ভাইকে আমল দিয়েছি, আলহামদুলিল্লাহ তারাও ভালো, আমাকে সবাই ভালো একটা রেজাল্ট শোনাইছে যে আলহামদুলিল্লাহ আগের চাইতে আমাদের ইনকাম আয় অনেকটা বেড়ে গেছে। তো এই জন্য আজকে আপনাদের মাঝে আমল শেয়ার করতেছি। যাদের রিজিকের অভাব আছে, অভাব অনটন লেগেই থাকে, তারা এই আমলটি করবেন। এক নম্বর, আমি স্ক্রিনে একটি নকশা দিয়ে দিতেছি। এই নকশাটি জাফরান কালি দ্বারা ভুজপত্রের মধ্যে লিখিয়া ডান হাতের বাঁধবেন, ডান হাতের বাহুতে বেঁধে রাখবেন। এবং দুই নম্বর, আমি স্ক্রিনে একটি দুরূদ শরীফ দিয়ে দিতেছি। প্রতিদিন ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে, মনে রাখবেন, প্রতিদিন ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে এগারো বার ইস্তেগফার পাঠ করবেন, একুশ বার স্ক্রিনের এই দুরূদ শরীফটি পাশ পার পাঠ করবেন। সকালে এগারো বার ইস্তেগফার, একুশ বার এই দুরূদ শরীফ, মাগরিবের পরে এগারো বার ইস্তেগফার, একুশ বার এই দুরূদ শরীফ পাঠ করবেন। কয়েকটা দিন করে দেখেন রব্বে করিম আপনার জন্য রিজিকের দরজা খুলে দিবেন, কোনো অভাব থাকবে না ইনশাআল্লাহ। একবার আমি পড়ে শোনাইতেছি যাতে শুদ্ধ করে আপনারা পড়তে পারেন। স্ক্রিনে দেখে দেখে শুদ্ধ করে পড়ে নেবেন, আমারটাও শুনে নিতে পারেন বা আপনার মসজিদের ইমাম সাহেব যে থাকবে তার কাছ থেকে শুদ্ধ করে শিখে নিতে পারেন। اللهم صل على محمد وعلى آل محمد صلاة تكون لك رضا وله جزاء ولحقه أداء। আবার পড়তেছি, اللهم صل على محمد وعلى آل محمد صلاة تكون لك رضا وله جزاء ولحقه أداء। এই আমলটি নিজেরাও করার চেষ্টা করবেন। সকলের নিকট অনুরোধ, যদি এরকম গুরুত্বপূর্ণ আমল আপনারা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রত্যেকটা আমলের ভিডিও শেয়ার করে আপনি আপনার পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের নিকট পৌঁছায় দিবেন, যাতে তারাও এই কোরআনী আমলগুলো করে তাদের দুনিয়ার সকল সমস্যা সমাধান করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।